সালাম আলাইকুম। আপনারা যারা social media regular user, browse করেন, তারা দেখে থাকবেন রিসেন্টলি আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস মনে হইতেছে পুরা জাহান্নামের আগুন চলে আইছে, এরকম একটা অবস্থা। পুরা শহর, একটা শহর বরবাদ করে দিছে দাবানলে। আসলে এটা কেন হয়েছে? আমার মনে হয় মানুষের দোয়া বরদোয়া আছে। যেমন আমেরিকা যেভাবে ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করছে, আর ইসরায়েল গাজার উপর যে নির্মম অত্যাচার, যে দুর্যোগ, যে ভয়াবহতা নামিয়ে দিয়েছিল, সেই ভয়াবহতার প্রতিচ্ছবি যেন এবার আমেরিকার কাছে চলে এসেছে। তো আল্লাহ আসলে আবারও মনে হয়ে গেল এই কথার কথা যে আল্লাহ আসলে ছেড়ে দেন কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যারা অসহায় মানুষের উপর অত্যাচার জুলুম করবে, তাদের শাস্তি দুনিয়াতেই পেতে হবে। এটা আল্লাহ তাআলারই কথা এবং আমরা এই কথার প্রমাণ অহরহ দেখে থাকি। প্রায় আমাদের আশেপাশের লোকজন প্রায় লোকই বলে থাকবেন বা শুনে থাকবেন আপনি যে বলতেছে, ও অমুকের উপরে এই দুর্যোগ বিপদ এসেছে, এর কারণ ও নিজেই, ও যেমনটা করছে সেরকমটা ওর মাঝেও ফিরে এসেছে। আর আমেরিকার মানুষ যে অবস্থা, মানে আমাদের বাংলাদেশের সমাজ সংস্কৃতি এক পর্যায়ে ভালোই, মানে আমাদের দেশে সমাজের মানুষের নেচার, আমাদের সমাজ এক হিসেবে আমেরিকার থেকে ডেভেলপ ধরতে পারি। কারণ আমাদের দেশে দেখবেন একজন বিপদে পড়লে এখনো এই 25 সালেও মানুষ এগিয়ে আসে। কোনো বাড়ি ঘরে বা কোনো রাস্তাঘাট দোকানপাটে যদি কোনো আগুন ধরে, দেখবেন যে ওর আশেপাশের মানুষ ওইটা নিবানোর কাজে ব্যস্ত হয়ে পড়ছে, নিজ ইচ্ছায় দৌড়িয়ে আসে। আর আমেরিকায় কিন্তু এটা হয় না, তারা আগুন দেখে আর চলে যায় ওই জায়গা থেকে। কেউ বিপদে পড়লেও সাহায্য করার কেউ থাকে না, চাইয়াও দেখে না। তো কিছু মানুষ আছে আমাদের দেশে যারা আমেরিকাকে ফলো করে বা ওই সমাজ সংস্কৃতির বাসিন্দা হতে চায় বা ওই রকম নেচারের অধিকারী হতে চায়, তারা আসলে ভালো মন্দ বুঝেই না। যেমন আমেরিকার ওই স্বভাবের থেকে, মানুষের স্বভাবের থেকে আমাদের দেশের এই স্বভাব কত উন্নত, কত ভালো। একজন বিপদে পড়লে 10 জন এগিয়ে আহে নিজ ইচ্ছায়।
আমাদের যে ঘনবসতি এলাকা আমাদের দেশে, আর যেরকম কাঠ কয়লা এদিক ওদিক রয়েছে, একবার মানুষ ওই তাদের মতো মন মানসিকতা যদি থাকতো, আগুন তো ধরেই জায়গায় জায়গায়, তো তাদের মতো ওই বিদেশিদের মতো মন মানসিকতা যদি বাংলাদেশিদের থাকতো, তাহলে যেখানে আগুন লাগছে ওর আশেপাশে যে মানুষগুলো আছে ওরা যদি পালাইয়া যাইতো, তাহলে পুরা বাংলাদেশ পুইরা ছারখার হয়ে যাইতো। কিন্তু আমাদের এটা আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত যে আমাদের মানুষের স্বভাবটা ভালো, আমাদের নেচারটা ভালো, আমাদের মানুষের মন মানসিকতা ভালো, একজনের বিপদে আরেকজনে এখনো এগিয়ে আসে। আর এই ক্ষেত্রে দেখবেন যারা কর্মঠ মানুষ, শ্রমিক, তারাই এগিয়ে আসে বেশি, তাদের মধ্যে এই ধরনের ভালো মানসিকতা বেশি। যারা দেখবেন নাদুস নুদুস, একবারে কি বলে পোল্ট্রি ফার্মের মতো, ওরা কোনো বিপদ আপদে এগিয়ে যায় না, ওরা আরো পলায়, ভাগে। এই জন্য বলবো যে কম বেশি ওইরকম পোল্ট্রি ফার্মের মতো না হয়ে, ওইরকম স্বভাবের না হয়ে একটু কঠোর হন, পরিশ্রমী হন, মন মানসিকতা ভালো করেন, ভালো মানুষই হন, শরীরটারেও ফিট রাখেন। যাই হোক, আমরা সবাই আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করব, যাতে অচিরেই যুদ্ধ বন্ধ হয়ে যায় এবং তারা স্বাভাবিক জীবনে ফিরে আসে। আর সব সময় মনে রাখবো, যেমন কর্ম তেমন ফল। আমরা যেমনটা করব আমাদের ঠিক তেমনটাই ফিরে আসবে, এটা সত্য।